সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের সেট ও ফাংশন অধ্যায়ের 2 নম্বর সৃজনশীল। এ সমান x element n such that x square minus 5x plus 6 equal to 0, b equal to 3 4, c equal to 2 4। ক নম্বর প্রশ্ন, এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ এখানে সেট গঠন পদ্ধতি দিয়ে আছে, আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। হ্যাঁ, খ নম্বর প্রশ্ন হচ্ছে দেখা হচ্ছে P power of P of B intersection C সমান P of B intersection P of C. গ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে A cross B union C সমান A cross B union A cross C. আচ্ছা, তাহলে চলো আমরা সমাধানটা দেখে আসি। ক নম্বর প্রশ্ন দিয়ে আছে এ সমান যেটা ছিল আমরা এটা লিখলাম, এরপরে x square minus 5x plus 6, এই 6কে ভাঙলে আমরা 3 আর 2 5, 3 দুগুণি কত 6 এবং 3 আর 2 যোগ করলে কত হবে 5। অবশ্যই দুটাই মাইনাস চিহ্ন ব্যবহার করব। এরপর আমরা কি করলাম, x এই দুইটা থেকে একটা x common নিলাম, একটা x common নিলাম, দুইটা থেকে একটা x চলে আসলো, থাকলো একটা x, minus আছে মাইনাস 2x, এখান থেকে x চলে আসলো থাকবে কত 2, মাইনাস 3 কমন নিলাম, মাইনাসে মাইনাসে কি প্লাস 3 চলে আসলো, কি থাকলো x, প্লাসে মাইনাসে মাইনাস 3 দিয়ে 6 ভাগ করলে 3 দুগুণি 6। অবশ্যই লক্ষ্য রাখবে এই দুইটা পাশ যেন সমান না হয়, সমান হয়, সমান না হলে কিন্তু অঙ্ক এখানেই ভুল হয়ে যাবে। x minus 2টা কমন নিলাম, থাকলো x minus 3 x minus 3। এরপর হয় এই অংশটা সমান 0 অথবা এই অংশটা সমান 0, অবশ্যই একটা 0 হতে হবে। মাইনাস 2 এর পাশে গিয়ে প্লাস 2, মাইনাস 3 এর পাশে গিয়ে প্লাস 3, অর্থাৎ এ এর মান পেলাম আমরা 2 3। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। চলো খ নম্বর অঙ্কটা দেখে আসি। দেয়া আছে বি সমান এত, সি সমান এত, বি ইন্টারসেকশন সি, বি এর মানটা আমরা 3 4 বসালাম এবং মাঝখানে ইন্টারসেকশন ছিল, ইন্টারসেকশন চিহ্ন বসালাম। সি এর মানটা আমাদের কত ছিল 2 4 বসালাম, 2 4। অবশ্যই ইন্টারসেকশন থাকলে কি দুইটা সেটের মধ্যে শুধু কমন, অর্থাৎ দুইটা সেটের মধ্যে যে সাধারণ উপাদান বিদ্যমান রয়েছে সেটা আমরা নেব 4 4। এখানে 3 আছে কিন্তু এ পাশে 3 নেই, এই পাশে 2 আছে, এ পাশে 2 নেই, তাহলে আমরা 4 কমন নিয়ে নিলাম। আবার P of B intersection C, অর্থাৎ আমরা প্রথমে 4 আছে 4 বসাবো, এবার একটার পরে তো আর কিছু থাকে না, এই জন্য আমরা ফাঁকা সেট নিব। আবার পি অফ বি সমান বি, এটা পি অফ বি এর উপাদান ছিল তিনটা ছিল প্রথমে, সরি দুইটা ছিল, দুইটা বসাবো, তারপরে একটা করে বসাবো, তারপরে ফাঁকা সেট। পি অফ সি এখানে দুইটা আছে, দুইটা বসাবো, তারপরে একটা করে বসাবো, তারপরে ফাঁকা সেট।
আশা করছি এই অংশ তোমরা বুঝতে পেরেছো। এরপর ডান পক্ষ দেখো, বাম পক্ষ কিন্তু আমরা 4 আর ফাঁকা সেট পেয়েছিলাম। ডান পক্ষ P of B intersection P of C, P of B এর মানটা আমরা এখান থেকে বসাই দিলাম পি অফ বি, এবং এই যে ইন্টারসেকশন ছিল ইন্টারসেকশন বসালাম, এবং পি অফ সি এর মানটা আমরা এখান থেকে নিয়ে নিলাম পি অফ সি। এবং ইন্টারসেকশন চিহ্ন থাকলে একটু আগে বলছিলাম যে ইন্টারসেকশনের ক্ষেত্রে কি হয়, অবশ্যই কমন উপাদানটা নিতে হবে। দেখো এখানে 4 আছে, এখানেও 4 কমন যায়, এখানে ফাঁকা সেট আছে, ফাঁকা সেট কমন যায়, এখানে 2 আছে কিন্তু এখানে সিঙ্গেল কোনো 2 নেই, এখানে 2 4 আছে, এখানে 2 4 নেই, এখানে 3 4 আছে, এখানে 3 আছে, এদিকে শুধু 3 4 নেই এবং সিঙ্গেল 3ও নেই, এই জন্য বাকিগুলো আমরা কমন নিতে পারিনি, শুধু এই 4 ফাঁকা সেট এবং 4 ফাঁকা সেট কমন যায়, 4 ফাঁকা সেট। আর তাহলে অবশ্যই চেক দিব বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদের মিলে গেছে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। চলো গ নম্বর অঙ্কটা দেখে আসি। বি ইউনিয়ন সি, ইউনিয়ন থাকলে আমরা বলছিলাম বি এর মানটা আমরা 3 4 বসালাম, সি এর মানটা 2 4 বসাই দিলাম। ইউনিয়ন থাকলে অবশ্যই সবগুলো উপাদানই বসাবো, কোনোটা দুইবার বসাবো না, অর্থাৎ 2 3 4 2 3 4। বাম পক্ষ, সরি এখানে একটু মিস্টেক আছে, A cross B union C, এর মানটা আমরা বসালাম 2 3, বি ইউনিয়ন সি এর মান 2 3 4। এরপর খেয়াল করো 2 সাথে 2 গুণ করে আমরা বসাইতে পারবো না, 2 2 রাখবো, 2 সাথে 3 2 3, 2 সাথে 4 2 4, 3 সাথে 2 3 2, 3 সাথে 3 3 3, 3 সাথে 4 3 4। অবশ্যই এগুলো বসানোর সময় লক্ষ্য রাখবে কোনোটা আগে পরের জন্য না হয়, 3 প্রথমে আছে 3 প্রথমে, লাস্টে 4 আছে 4, অর্থাৎ 3 4 লাস্টে। ভুল করে এটা যদি তোমার এরকম হয়ে যায় কখনো, এই 3 4টা তুমি কি লিখলে তোমার 4 3 হয়ে গেল, তাহলে কিন্তু তোমার অঙ্কটা ভুল হয়ে যাবে। এরকম হওয়ার সাথে সাথে তোমার অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। এই যে করে দিয়ে দিলাম, আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবং ডান পক্ষটাও আমরা একইভাবে দেখো মানগুলো বসালাম। প্রথমে এই দুইটার মধ্যে কাজ করবো, 2 3 2 4 2 3 2 4 3 3 3 4। ইউনিয়ন ছিল ইউনিয়ন দিলাম 2 2 2 2 4 2 2 2 4 3 2 3 4 3 2 3 4। এরপরে এই দুটোর মধ্যে দেখলে আমাদের কি কমন যায় সেটা অবশ্যই লক্ষ্য করতে হবে। অবশ্য একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে অবশ্যই লক্ষ্য রাখবে যে শুধুমাত্র ক্রস গুণন থাকলেই ক্রস গুণনের ক্ষেত্রে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব, আদারওয়াইজ কোনো ক্ষেত্রে আমরা ফার্স্ট ব্র্যাকেট নিব না। এখন কমন যায় কি কি, একটু সরি এখানে আমাদের ইউনিয়ন চিহ্ন আছে, অতএব কমন আনকমন আমরা সবগুলো নিতে পারবো, কোনোটা দুইবার নিতে পারবো না। 2 2 প্রথম নিলাম, এরপর 2 3, এখানে 2 3 আছে এখানে নেই, 2 3 নিলাম, এরপর 2 4 এখানে আছে এখানে আছে, একটা নিব আমরা, এরপর 3 3 এখানে আছে এখানে নেই, সরি 3 2 নিলাম, আগে 3 2 তারপর আমরা 3 3 নিলাম, 3 4 এখানে আছে এখানে আছে, আমি একটা 3 4 নিলাম। এরপর দেখে আসি আমাদের ডান পক্ষের সাথে বাম পক্ষের সাথে মিলে 2 3 একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে।